আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে special use of some words and phrases এর ডে সেভেন। আশা করছি তোমরা পূর্বে ডে সিক্স পর্যন্ত ক্লাস কমপ্লিট করেছো। ক্লাসগুলো ধারাবাহিকভাবে করবা, তাহলে বুঝতে সুবিধা হবে। আর টপিকটি যেহেতু সেকেন্ড পেপার, তো ক্লাস নেওয়া হচ্ছে আমার সেকেন্ড পেপার এই লেকচার বুক থেকে। আমি তোমাদের সেকেন্ড পেপারে যে ক্লাসগুলো নিয়ে থাকি, আমার এই লেকচার বুক থেকে ক্লাস নিয়ে থাকি। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইংলিশটা নিয়ে যারা অনেক টেনশনে আছো, তুমি এইচএসসি ফার্স্ট ইয়ার হও অথবা সেকেন্ড ইয়ার হয়ে থাকো, কোনো টেনশন করতে হবে না। তোমাদের জন্য আমার basic to advance paid course আছে। এখানে English second paper, first paper দুইটাই তোমাকে পড়ানো হবে, কোনো টেনশন করতে হবে না। একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত তুমি এখানে ক্লাসগুলো পেয়ে যাবা। একটুও টেনশন না করে তুমি দ্রুত চাইলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারো। আমার এই বেসিক টু অ্যাডভান্স পেইড কোর্সে ভর্তি হওয়ার পর তুমি যদি আমার গাইডলাইনটা ভালো করে ফলো করো, ক্লাসগুলো ঠিক মতো করো, তাহলে আমি তোমাকে আশ্বস্ত করে বলছি তুমি ইংলিশে অবশ্যই অবশ্যই ভালো করতে পারবে ইনশাআল্লাহ। কোনো টেনশন করতে হবে না। যত দ্রুত যখনই তুমি ভর্তি হবা তখন থেকেই তোমার প্রিপারেশন শুরু হয়ে যাবে। সো একটু সময় নষ্ট করো না প্লিজ, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। তো চলো আমরা ক্লাসে চলে যাচ্ছি। Rule number thirteen, rule number থার্টিনে দেখো নো সুনার হ্যাড। তাহলে যখন দেখবো বক্সের মধ্যে নো সুনার হ্যাড আছে, এইটা আমি কোথায় বসাবো? এর অর্থ হচ্ছে হতে না হতেই বা ঘটতে না ঘটতেই নো সুনার হ্যাড কোথায় বসবে, এটার জন্য চমৎকার একটা টেকনিক আছে, আমি টেকনিকটা বলছি। তার আগে তোমাদের কিন্তু বলেছিলাম যে উড রাদারের ব্যবহারের সময়, উড রাদার ব্যবহারের সময় কিন্তু বলেছিলাম যে গ্যাপের পরে দেন থাকে, এবং তখন বলে দিয়েছিলাম যে আরো একটা নিয়ম আছে যে গ্যাপের পরে দেন বসে। এই নো সুনার হ্যাড এর ক্ষেত্রেও গ্যাপের পরে দেন থাকে। তবে দুইটার পার্থক্য কি আমি ক্লিয়ার করে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করো। আচ্ছা, যখন দেখবা গ্যাপ আছে, গ্যাপের পরে দেন আছে, ওকে, গ্যাপের পরে কি থাকবে? দেন থাকবে। আচ্ছা, এর আগে যেটা বললাম যে উড রাদারের ব্যবহারে কিন্তু দেন ছিল, কিন্তু উড রাদারের ব্যবহারটা ছিল দেন থাকবে, গ্যাপের পরে যে ভার্বটা থাকবে ভার্ব থাকবে বেস ফর্ম, এবং দেনের পরে যে ভার্বটা থাকবে সেইটাও থাকবে ভার্বের বেস ফর্ম। এবং এই নিয়মটা হচ্ছে নো সুনার হ্যাড কখন বসবে, যখন দেখবো গ্যাপের পরে দেন আছে, ঠিক গ্যাপের পরে একটা সাবজেক্ট থাকবে, এখানে কি থাকবে? একটা সাবজেক্ট থাকবে প্লাস ভার্ব থ্রি থাকবে, সাবজেক্ট প্লাস ভার্ব থ্রি, এই জায়গাটায় বসবে হচ্ছে নো সুনার হ্যাড। ওকে, তাহলে আমরা টেকনিকটা পেয়ে গিয়েছি। এবার আমরা এক্সাম্পল গুলো দেখি, এক্সাম্পল দিয়ে প্র্যাকটিস করলে একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে তোমরা ইনশাআল্লাহ, কোনো কনফিউশন থাকবে না এখানে ইনশাআল্লাহ। খেয়াল করে দেখো, two hundred ninety-seven number example, the students were loitering in the corridor dash they seen the teacher then they entered the classroom. আচ্ছা, এখানে খেয়াল করে দেখো, আমরা টেকনিকটা অ্যাপ্লাই করি, কারণ টেকনিক টেকনিকটা অ্যাপ্লাই করলে আমার উত্তরটা হয়ে যাবে। দেখো গ্যাপের পরে আমি কি পেয়েছি, গ্যাপের পরে দেখো দেন পেয়েছি, ওকে ফাইন, দেন পেয়েছি। এবং টেকনিকটা কি ছিল যে দেনের আগে থাকবে, অর্থাৎ ঠিক গ্যাপের পরে থাকবে সাবজেক্ট এবং ভার্ব থ্রি থাকবে। এখানে খেয়াল করো, এরপরে আছে সাবজেক্ট এবং এই যে সিনটা হচ্ছে ভার্ব থ্রি, এটার প্রেজেন্ট ফর্ম হচ্ছে সি, সি স সিন, এই যে ভি থ্রি হচ্ছে সিন, ওকে, তাহলে সাবজেক্ট প্লাস ভি থ্রি আছে এবং কি আছে পরে দেন আছে, তাহলে এই জায়গাটায় বসবে হচ্ছে no sooner had. Clear? No sooner had. Okay, two hundred ninety eight number, dash he reached the station then the train started. দেখো গ্যাপের পরে কি আছে, দেন পেয়েছি আমরা, ওকে দেন পেয়েছি। এইবার দেখবো ঠিক গ্যাপের পরে সাবজেক্ট আছে হি এবং তারপর আছে রিচড ভার্ব থ্রি, তাহলে সাবজেক্ট এবং ভার্ব থ্রি আছে, তাহলে নিঃসন্দেহে এখানে কি বসবে, নো সুনার হ্যাড। তারপর নেক্সট গ্যাপ আছে, এরপরে দেখো দেন আছে, এবার সাবজেক্ট, অর্থাৎ ঠিক গ্যাপের পরে দেখো সাবজেক্ট আছে আর রিচড হচ্ছে ভার্ব থ্রি, তাহলে এখানে বসবে নো সুনার হ্যাড। আশা করি সহজে বুঝতে পেরেছো। এবং আরো যেটা বললাম আবারও বলছি যে উড রাদার কখন বসবে, উড রাদারের ক্ষেত্রেও গ্যাপের পরে দেন থাকবে, কিন্তু এই যে গ্যাপের পরে যেমন এখানে এই নো সুনার হ্যাড এর ক্ষেত্রে সাবজেক্ট ভি থ্রি আছে, সাবজেক্ট ভি থ্রি, আর উড রাদারের ক্ষেত্রে বসে দেন থাকে, কিন্তু গ্যাপের পরে থাকে ভার্বের বেস ফর্ম, গ্যাপের পরেই থাকে ভার্বের বেস ফর্ম, ঠিক আছে? উড রাদার ব্যবহারটা ক্লাসটা আবার দেখে আসো প্রয়োজনে, দেখবা তুমি পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছ, ঠিক আছে? ক্লাসগুলো সিরিয়ালি করবা। এবার দেখো rule number fourteen, rule number ফোরটিনে হচ্ছে ইউজ টু। ইউজ টু কখন বসবে, অর্থাৎ বক্সের মধ্যে ইউজ টু থাকলে আমরা ইউজ টুটা কোথায় বসাবো খেয়াল করো। এর অর্থ হচ্ছে অভ্যস্ততা বোঝাতে, অর্থাৎ অভ্যাস বোঝাতে। অতীতে কোনো কিছুর অভ্যাস ছিল কিন্তু এখন আর অভ্যাসটা নাই, এই ক্ষেত্রে বসে ইউজ টু। এটা আমরা ফ্রি হ্যান্ড রাইটিং এ ব্যবহার করতে পারবো, আমাদের স্পোকেন ইংলিশে ব্যবহার করতে পারবো। তাহলে কি বললাম যে অতীতে কোনো অভ্যাস ছিল কিন্তু এখন আর অভ্যাসটা নাই, এই ক্ষেত্রে বসে ইউজ টু। আচ্ছা দেখো অতীতের কোনো অভ্যাস বোঝাতে যা আগে ছিল কিন্তু এখন আর নেই। ওকে, নোটটা খেয়াল করে দেখো, নোটটা হচ্ছে শূন্য স্থানের পরে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসে। শূন্য স্থানের পরে কি থাকবে, ভার্বের বেস ফর্ম থাকবে। তাহলে এখানে যতগুলো গ্যাপ আছে প্রত্যেকটা গ্যাপের পরে যে ভার্বটা আছে, ভার্ব দেখো বেস ফর্ম, এই যে বেথ গোসল করা, ডু করা, তারপর কি এখানে আছে সুইম সাঁতার কাটা, প্লে খেলা করা, ডু করা, এই যে প্রত্যেকটা ভার্ব কিন্তু ভার্বের বেস ফর্ম আছে। তোমরা আগে ক্লাসগুলো যারা সিরিয়ালি করেছো এর আগেও দেখেছো যে গ্যাপের পরে ভার্বের বেস ফর্ম থাকে, আরো কিছু নিয়ম আছে, বাট এখানে ইউজ টু বসবে আমরা কিভাবে বুঝতে পারবো, সেটা হচ্ছে যখন দেখবো যে অতীতে অভ্যাস ছিল এরকম মিনিং করছে বাট এখন আর অভ্যাসটা নাই, এরকম অর্থ আসলে আমরা সেখানে ইউজ টু বসাবো। দেখো আমরা এক্সাম্পল দেখি, three hundred one number example দেখো, he dash bathe in the pond but now he has stopped. অর্থ কি দেখো ভালো করে, he used to, used to এরপরে ভার্বের base form, he used to bathe, সে গোসল করতে অভ্যস্ত ছিল ইন the pond, পুকুরে। তাহলে সে পুকুরে গোসল করতে অভ্যস্ত ছিল, বাট কিন্তু নাও he has stop, কিন্তু এখন সে স্টপ করেছে, বন্ধ করেছে। Okay, Thomas Alva Edison was very inquisitive. Inquisitive মানে হচ্ছে কৌতূহলী বা সন্ধানী। তাহলে থমাস আলভা এডিসন ছিলেন খুবই কৌতূহলী ইন his childhood, তার শৈশবে। তাহলে কথা কিন্তু এখন বলছে শৈশবের কথা বলছে। দেখো he dash do many harmful activities, তাহলে কি শৈশবের কথা বলছে। তাহলে he used to, he used to do, সে করতে অভ্যস্ত ছিল মেনি হার্মফুল অ্যাক্টিভিটিস, অনেক মানে কি মানে ক্ষতিকর কর্মকাণ্ড করতে অভ্যস্ত ছিল। হাউএভার যাই হোক, he made a lot of inventions, যাই হোক সে কি করেছে, সে অনেক আবিষ্কার করেছে। ওকে, আচ্ছা এবার দেখো আরো এক্সাম্পল যদি আমরা দেখি, three hundred three number example দেখো, সামটাইমস মাঝে মাঝে we become speechless, আমরা বাকরুদ্ধ হয়ে যাই, স্পিচলেস হয়ে যাই, রিমেম্বারিং our childhood memories, আমাদের সেই শৈশবের মেমোরিগুলো বা শৈশবের স্মৃতিগুলো মনে করে বা স্মরণ করে, ঠিক আছে। তাহলে এখানে অর্থ আসবে মাঝে মাঝে আমরা বাকরুদ্ধ হয়ে যাই আমাদের শৈশবের স্মৃতিগুলো স্মরণ করে। ওকে, তারপর we dash swim in the river, তাহলে এখানে কিন্তু কিসের কথা বলছে দেখো, চাইল্ডহুডের কথা বলছে, চাইল্ডহুড মেমোরিজ। তাহলে কি আগের কথা বলছে, তাহলে আগে অভ্যস্ত ছিল কি, we use to, we use to swim in the river, আমরা নদীতে সাঁতার কাটতে অভ্যস্ত ছিলাম। আমি আগে ক্রিকেট খেলতে অভ্যস্ত ছিলাম, তাহলে I use to play cricket, এখন কিন্তু আর খেলি না। ওকে, এরকম অর্থ যখন আসবে যে আগে কোনো কিছু করতে অভ্যস্ত ছিলাম কিন্তু এখন আর সে কাজটা করি না, এই ক্ষেত্রে বসবে ইউজ টু এর ব্যবহার, ঠিক আছে। যেটা করতে অভ্যস্ত ছিলাম কিন্তু এখন আর করি না, ওই ভার্বটা বসবে ইউজ টু এর পরে। তাহলে কি বসবে, সাবজেক্ট ইউজ টু, তারপর যে কাজটা করতে অভ্যস্ত ছিলাম সেই ভার্বের বেস ফর্মটা এখানে বসবে, তারপর বাকি অংশ বসালে আমরা এটাকে স্পিকিং এবং রাইটিং এ কিন্তু ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তুমি ইংলিশ নিয়ে টেনশনে থাকলে এবং তুমি ইংলিশের যে লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো, কোনো টেনশন করতে হবে না, তুমি নির্দ্বিধায় আমার বেসিক টু অ্যাডভান্স পেইড ব্যাচে ভর্তি হতে পারো। আমি কথা দিচ্ছি, তুমি যদি আমার পেইড ব্যাচের গাইডলাইনটা ভালো করে ফলো করো, ঠিক মতো ক্লাস করো, অবশ্যই অবশ্যই তুমি ইংলিশে ভালো করতে পারবে ইনশাআল্লাহ। তো দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।